আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে কিভাবে কোরআন পড়তে হয়। কোরআন সহি শুদ্ধ করার জন্য একটি শর্ত, সেটা হলো খাড়া জবর খাড়াজের উল্টা পেশের সঠিক উচ্চারণ। এই খাড়া জবর খাড়াজের উল্টা পেশের সঠিক উচ্চারণ করতে পারে না, যার কারণে আমাদের কোরআন সহি শুদ্ধ হয় না। আমরা আল্লাহ তাআলার কাছে গুনাহগার হই। আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহগার হিসাবে না রাখেন, সেই জন্য আজকে আমাদের এই ভিডিওটি দেখতেই হবে। এই ভিডিও থেকে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ শিখে কোরআন আমরা সহি শুদ্ধ করে পড়ব ইনশাআল্লাহ। সহজভাবে কোরআন পড়া শিখুন। এই কোর্সটি আমরা 30টি পর্বে বিভক্ত করেছি। আজকে আমরা 13তম পর্বে আসি। একে একে 12টি পর্ব আপলোড করা হয়েছে। অনুরোধ রইল পূর্বের আপলোডকৃত সকল ভিডিওগুলো আপনারা দেখে নেবেন এবং পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড হবে সেই ভিডিওগুলো পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে আপনারা আপলোড হওয়ার সাথে সাথে ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিচ্ছি, যদি আপনারা এই সহজভাবে কোরআন পড়া শিখুন, 30টি পর্বে বিভক্ত করেছি, 30টি পর্বই আত্মস্থ করতে পারেন, ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারেন, মুখস্থ করতে পারেন, আপনাদের কোরআন সহি শুদ্ধ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে শুরু করে আজকে আমরা 13তম পর্ব শুরু করছি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর, রব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা জবর বা, লাম খাড়া জবর লা, বালা। আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা। কাফ জবর কা, ফা খাড়া জবর ফা, কাফা। আইন জবর আ, সিন খাড়া জবর সা, আসা। সিন জবর সা, আইন খাড়া জবর আ, সা। ইয়া জবর ইয়া, র খাড়া জবর র, ইয়া র।
আলিফ জের ই, লাম খাড়া জবর লা, ইলা, বা জের বি, হা খাড়া জের হি, বিহি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, আলিফ খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া, ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ, জাল খাড়া জবর জা, লাম জের লি, কাব জবর কা, জালিকা, আলিফ হা জবর আহ, ওয়াও খাড়া জবর ওয়া, আহ ওয়া, তার জবর তার, দত খাড়া জবর দ, তার দ, আইন গইন আলিফ গইন জবর আগ, নুন খাড়া জবর না, আগ না, ইয়া খ জবর ইয়াখ, শা শিন খাড়া জবর শা, ইয়াখ শা, আইন ইয়া জের ই, সিন খাড়া জবর সা, ঈসা, মিম ঔ পেশ মু, সিন খাড়া জবর সা, মুসা, আলিফ ঔ জবর আউ, হা খাড়া জবর হা, আউ হা, ইয়া তা পেশ ইত, লাম খাড়া জবর লা, ইত লা, ওয়াও সা পেশ উস, কপ জ খাড়া জবর ক, উস ক, ওয়াও সিন পেশ উস, ত খাড়া জবর ত, উস ত, ইয়া হা পেশ ইউহ, ইয়া খাড়া জের ই, ইউহ ই, ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগনি, কফ ওয়াও জবর কৌ, লাম দুই পেশ লুন, কৌলুন, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন, আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন, খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন, খ ওয়াও জবর খৌ, ফা দুই জবর ফান, খৌ ফান, ত ইয়া জবর তয়, র দুই জবর রন, তয় রন, কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা দুই জবর বান, কিতাবান, মিম জবর মা, আলিফ খাড়া জবর আ, মা আ, বা দুই জবর বান, মা আ বান, লাম জের লি, বা আলিফ জবর বা, লিবা, সিন দুই জবর সান, লিবাসান, হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা দুই জবর বান, হিসাবান, কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম দুই জবর মান, কি র মান, সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, সওয়া, বা দুই জবর বান, সওয়াবান, আলিফ বা জবর আব, কফ খাড়া জবর ক, আব ক, তা নুন জবর তান, সিন খাড়া জবর সা, তানসা, ইয়া খ জবর ইয়াখ, শিন খাড়া জবর সা, ইয়াখ সা, তার জবর তার, দোয়াদ খাড়া জবর দ, তার দ, আলিফ দাল জবর আদ, নুন খাড়া জবর না, আদ না, ইয়াসিন জবর ইয়াস, আইন খাড়া জবর আ, ইয়াস আ, তাজিম জবর তাজ, র ইয়া জের রি, তাজরি, আলিফ মিম জবর আম, র ইয়া জের রি, আমরি, আলিফ হা জবর আহ, লাম ইয়া জের লি, আহলি, ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহাদি, ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগনি, ইয়া বা জবর ইয়াব, কফ খাড়া জবর ক, ইয়া ব ক, ইয়া দাল জবর ইয়াদ, আইন অউ পেশ উ, ইয়াদ উ, ইয়া তা জবর ইয়াত, লাম অউ পেশ লু, ইয়াতলু, আলিফ দাল পেশ উদ, আইন অউ পেশ উ, উদ উ, ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়াফু, ইয়া র জবর ইয়ার, মিম অউ পেশ মু, ইয়ারমু, আলিফ খ জবর আখ, লাম জবর লা, সোয়াদ ওয়াও পেশ সু, আখ লা সু। বা জবর বা, সোয়াদ ইয়া জের সি, বাসি, র দুই জবর রন, বাসি রন। কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই জবর মান, কারি মান। খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র দুই জবর রন, খবিরন। নুন জবর না, আইন ইয়া জের ই, নাই, মিম দুই জবর মান, নাইমান। দদ জবর দ, আইন ইয়া জের ই, দ ই, ফা দুই জবর ফান, দ ই ফান। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই জবর মান, আলিমান। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আজকের ভিডিও দেখলেন, অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ করছি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন, আর কমেন্টের মাধ্যমে জানান আজকের এই ভিডিওটি কেমন হয়েছে, কেমন করে পড়ালে আপনারা সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আপনাদের সহি শুদ্ধ করার এটাই একমাত্র আমাদের উদ্দেশ্য। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ নতুন আর এক টপিক নিয়ে। আল্লাহ তাআলা আমাদের সহি শুদ্ধ